আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার থেকে বর্ণিত, তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করে মদিনায় আসলেন, লাম্মা কদিমান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মাদিনা, আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করে মদিনায় আসলেন, আল্লাহর পয়গম্বর হিজরত করে মদিনায় আসার পর যেহেতু আমি গেলাম, ফালাম্মা তাবায়্যানতু ওয়াজহাহু আরাফতু, আমি গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারক অনেক গভীরভাবে পরখ করে দেখতে লাগলাম। আমি দেখতে দেখতে এটা বুঝে ফেললাম যে আন্না ওয়াজহাহু লাইসা বিওয়াজহিল কাযযাব, বলে এই চেহারার মানুষ কখনো মিথ্যাবাদীর চেহারা হতে পারে না। এই রাসূলের চেহারা দেখে আমি বুঝে ফেললাম যে এই চেহারার মানুষটা কখনো মিথ্যা কথা বলতে পারে না, এই চেহারার মানুষটা কখনো কোনো অন্যায় কাজ করতে পারে না। এটা দেখার পর আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন খুব গভীরভাবে দেখতে লাগলাম, বলে ফাকানা আউয়ালু মা ক্বাল, ওই সময় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন চারটা কথা বললেন তার জবানে। এক নাম্বার, আফসুস সালাম, ও দুনিয়ার ইমানদারেরা, তোমরা একজন আরেকজনকে দেখলেই সালাম দিবা। ওয়া আতঈমুত তুআম, এবং একজন আরেকজনকে মাঝে মধ্যে খানা খাওয়াবা। ওয়াসিলুল আরহাম, তোমরা আত্মীয়তার বন্ধনকে অটুট রাখবা। ওয়াসাল্লু বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম, বলে মানুষ যখন গভীর রাতে ঘুমায়া থাকে, বলে ওই সময় তুমি উঠে নামাজ পড়বা। তাদখুলুল জান্নাতা বিসালাম, তাহলে তোমরা নিরাপত্তার সাথে জান্নাতে যেতে পারবা। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করে মদিনায় গেছেন, ওনার একজন সাহাবী আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি বলেন যে আমি ওই সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতে গেলাম, যা দেখলাম ভালো করে রাসূলের চেহারা মোবারক দেখলাম, আর এটাও বুঝলাম যে এই চেহারার মানুষ কখনো মিথ্যাবাদীর হইতে পারে না, এই চেহারা কখনো মিথ্যাবাদীর চেহারা হইতে পারে না। যে ওই সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারটা কথা বললেন। কি কথা? আফসুস সালাম ওয়া আতইমুত তুআম ওয়াসিলুল আরহাম ওয়াসাল্লু বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম তাদখুলুল জান্নাতা বিসালাম। যে এক নাম্বার, যার তার সাথে যখন তখন দেখা হবে সালাম দিবা, ওয়া আতইমুত তুআম, খানা খাওয়াবা। যে রাসূল বলছেন যে ওয়া আতইমুত তুআম, তোমরা একজন আরেকজনকে খানা খাওয়াও, একজন আরেকজনকে খানা খাওয়াও, মহব্বত বাড়বে। আবার আরেক হাদিসের মধ্যে বলেন যে তোমার খানা যেন কোনো মুত্তাকি ছাড়া অন্য কেউ না খায়। ওয়ালা কুল তুআমাকা ইল্লা তাকিয়ুন, আর তোমার খানা যদি কেউ খাইতেই চায় তাহলে ওই ব্যক্তিকে খাওয়াও যে ব্যক্তি মুত্তাকি। কারে খাওয়াও? মুত্তাকি। কোনো বেনামাজি, কোনো নেশাখোর, কোনো ইয়াবাখোর, কোনো সুদখোর, কোনো জোয়াখোর, কোনো গোশখোর, এরা যেন তোমার খানা না খায়। তোমার খানা খাওয়াইতেই চাও কাউকে, তাহলে খাওয়াবা কারে? তাহলে মুত্তাকি। এখন আমরা তো খাওয়াই, নিজের ছেলেরেও খাওয়াই, নিজের মেয়েরও খাওয়াই। যে ছেলে নামাজ পড়ে না, 365টা দিনের মধ্যে একটা দিনও নামাজ পড়ে না, ওই ছেলেরও আমরা খাওয়াই। যে মেয়ে আমার ঘরে পর্দা করে না, যে ওই মেয়েরেও খাওয়াই। যে স্ত্রী তার স্বামীর কথা মতো চলে না, যে ওই স্ত্রীকেও খাওয়াই।